সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি মজার হতে যাচ্ছে এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু টিপস দিব বা এমন কিছু স্ট্র্যাটেজি শেয়ার করব যেটার মাধ্যমে আপনি IELTS এর সবচেয়ে ডিফিকাল্ট মডিউল রিডিং মডিউলে ভালো একটা ব্যান্ড স্কোর নিয়ে আসতে পারবেন। দেখুন, আমাদের প্রিপারেশন জার্নিতে আমরা প্রায় দেখি যে রিডিং মডিউলের জন্য আমাদের প্রিপারেশনটা লেন্দি হয়, অথবা রিডিং মডিউলের জন্য আমরা কিছুদিন প্রিপারেশন নেওয়ার পর আর প্রিপারেশন হাল ছেড়ে দিই, মেইন পরীক্ষাও দিই না, অথবা পরীক্ষা দিলে এই রিডিং মডিউলই সর্বনাশ ডেকে আনে। কিন্তু দেখুন, এই রিডিং মডিউলকে আপনি যদি কৌশলীভাবে খেলেন এবং এই রিডিং মডিউলে একটা পারফেক্ট প্ল্যান নিতে পারেন, তাহলে কিন্তু আপনি রিডিংয়ে ভালো ব্যান্ড স্কোর নিতে পারবেন। এবার বলতে পারেন, ভালো ব্যান্ড স্কোরটা বলতে কি বোঝায়? ভালো ব্যান্ড স্কোর বলতে আমরা এটাই বলি যে রিডিংয়ে ব্যান্ড যদি মিনিমাম 7 তুলতে পারেন, এই সময়ে পরীক্ষাতে দেখা যাচ্ছে রিডিং কোয়েশ্চেন টাফ হচ্ছে এবং সবারই মোটামুটি একটা ড্রিম হচ্ছে আমি রিডিংয়ে ব্যান্ড 7 কিভাবে তুলতে পারি। সো এই রিডিংয়ে মিনিমাম ব্যান্ড 7 তোলা আমি লিখে দিচ্ছি, আমার টার্গেট হচ্ছে band 7। ওকে, সো ব্যান্ড 7 তোলা, যাদের এর থেকে হায়ার টার্গেট 8, 8.5, তাদের জন্য আসলে আমার ভিডিও না। সো দেখুন, ব্যান্ড 7 তোলার জন্য আমরা কি করতে পারি। দেখুন, রিডিং এ টোটাল প্যাসেজ হচ্ছে তিনটা, প্যাসেজ 1, প্যাসেজ 2, প্যাসেজ 3। আমরা জানি এই টাইপের মধ্যে passage 1 easy type, passage 2 medium, passage 3 hard. আবার এইখানে প্যাসেজ 1-এ টোটাল মার্কস থাকে 13, প্যাসেজ 2-তে টোটাল মার্কস থাকে 13, প্যাসেজ 3-তে টোটাল মার্কস থাকে 14। ওকে, এইবার এইখানে আমরা গেম খেলবো। আমার হচ্ছে ব্যান্ড 7 দরকার। ব্যান্ড 7 মানে হচ্ছে আমি 40টা প্রশ্নের মধ্যে 30টা কারেক্ট করতে পারলেই ব্যান্ড 7 চলে আসতেছে, মানে একটা হেলদি স্কোর, তাই না? তো আমি যেটা করব বা আমি যে প্ল্যান আপনাকে দিচ্ছি, একটা ব্লু প্রিন্ট বলা যায়, যেহেতু এটা ইজি, আমরা এখানে ধরলাম 13 তুলব, এইটা মিডিয়াম আমরা ধরলাম 10, এটা হার্ড আমরা 7। এখন আমি এটার সাইকোলজিক্যাল ইফেক্ট আপনাদেরকে শেয়ার করি। দেখুন, এই তিনটার মধ্যে এটা হচ্ছে হার্ড প্যাসেজ। হার্ড প্যাসেজ সবার জন্যই হার্ড, ক্যামব্রিজ এমনভাবেই প্যাসেজটা সাজিয়েছে। এবার আপনি চিন্তা করুন, আপনি প্রিপারেশনের আগে ডিসাইড করবেন যে আপনি হার্ড প্যাসেজ থেকে 50% মার্কস ক্যারি করবেন বা 50% মার্কস অ্যাচিভ করবেন, তার মানে আপনার থেকে অটোমেটিক প্রেশার কমে গেছে। এইখানে আমরা 50% মার্কস নিয়ে আসবো। এবার ইজি মডিউল, আপনি হার্ড মডিউলে যে এফোর্ট দিবেন, ইজি মডিউলে সেম এফোর্টও যদি দেন, আপনি কিন্তু 13-তে 13 তুলতে একদম নিশ্চিতভাবে তুলতে পারবেন। ইভেন হার্ডে আপনি যে এফোর্ট দিবেন, ইজিতে আপনার সেম এফোর্ট লাগবেও না। হার্ডে কোয়েশ্চেনের টাইপগুলো থাকে 3-4 টাইপের কোয়েশ্চেন থাকে, ইজিতে মাত্র দুই টাইপের কোশ্চেন থাকে, তিন টাইপের কোশ্চেন খুবই কম দেখা যায় এবং ইজি কোশ্চেনের প্যাটার্নটাও সহজ। ইজি প্যাসেজ যেটা রিডিং প্যাসেজ 1, অর্থাৎ আপনি যদি রিডিং প্যাসেজ 1-এ এফোর্টটা হার্ডে দেওয়ার যে চিন্তা করবেন ওইটা বাদ দিয়ে আপনি ওই এফোর্টটা যদি প্যাসেজ 1-এ দেন, আপনি এখান থেকে 13-তে 13 তুলতে পারবেন। ওকে, হার্ডে আপনি এফোর্ট দিবেন, কিন্তু হার্ডের এফোর্টটা প্যাসেজ 1 থেকে কম বা এমন এফোর্ট দিবেন যাতে আপনি এখান থেকে 50% কালেক্ট করতে পারবেন। এবং প্যাসেজ 2 যেহেতু মিডিয়াম, এইখান থেকে টার্গেট করবেন আমি 10 তুলব। এতে আপনার প্রিপারেশনটা অনেক সহজ হয়ে যাবে। আপনি বুঝে ফেলতে পারতেছেন যে 13, 10, 23 এবং 7 এই 30 মার্কের কম্বিনেশনে আপনি একটা স্ট্র্যাটেজিক্যালি প্ল্যান করে নিলেন যে আমি প্যাসেজ 1-এ সময় দেবো বেশি, প্যাসেজ 1 আমি 13-তে 13 কালেক্ট করবো এবং প্যাসেজ 3 হার্ড প্যাসেজ আমি এখানে 50% কালেক্ট করবো। এতে আপনার প্রিপারেশনটাও সহজ হয়ে যাবে, আপনার পক্ষে একটা ভালো বা হেলদি ব্যান্ড স্কোর নিয়ে আসাও ইজি। আপনি যে সময়ে IELTS পরীক্ষা দিতে যাচ্ছেন, এই IELTS পরীক্ষা দিতে গিয়ে আপনার জার্নিটাও আরো ইজি হয়ে যাবে। সো এটাই ছিল আমার হ্যাক্স। আশা করি এই হ্যাক্সটা আপনাদের ভালো লেগেছে এবং এইটা একটা প্রোভেন হ্যাক্স। আমি আমার শিক্ষার্থীদের এই হ্যাক্সটা অ্যাপ্লাই করতে বলেছিলাম, যারা পরিপূর্ণভাবে অ্যাপ্লাই করেছে তারা এই ধরনের স্কোর নিয়ে আসতে সক্ষম হয়েছে। সো আপনিও এখান থেকে লেগে পড়ুন এই ধরনের হ্যাক্সটা অ্যাপ্লাই করতে। ধন্যবাদ।